ভাইয়েরা, বাবারা, মা বোনেরা, যাই হোক, আমার নবীকে নিয়ে গেলেন, বাবলা গাছের তলে শুয়ে রেখেছেন। পাহাড়িয়া সাপ এসে নবীকে যে ছায়া করেছিল, জানেন আপনারা, শুনেছেন হাজার বার। আর দিকে দুই ভাই বোন ছাগল বকরি চড়িয়ে বেড়াচ্ছে, আর বাংলাদেশে তোলপাড় চলছে। বাবা কি নিয়ে? আবার ওই দেশেরই একজন আলেম মাওলানা মিজানুর রহমান আজহারি আবার আসার পরে পরে আবার একটা মারাত্মক অন্যায় কথা আবার নবীর শানে বলে ফেললো। সেটা কি? ওই যে নবী ছিল কাউবয়, মানে গরুর রাখাল ছিল। তোবা নাউজুবিল্লাহ। মোবাইলে মোবাইলে আপনারা দেখছেন। বাবারে, নবীর শান শাওকাতে একটু যেন বিঘ্ন ঘটে এমন কথা জবান দিয়ে বার করা ঠিক নয়। যাই হোক, বলবে যে ওদের দেশের কথা ওদের দেশে থাকো, কিন্তু বলছে যে আমাদের নবীকে, এটা একটা কথা, এত বড় অন্যায় কথা যে নবীকে রাখাল, এত বড় অন্যায় কথা বললে সুন্নি মুসলমানেরা, দুনিয়ার কোন ইমানদার মুসলমানেরা এক চুল বরাবর নবীর প্রেম ভালোবাসা যার মধ্যে আছে সে বরদাস্ত করবে না। এ আপনাকে বলে দিলাম ভাইয়েরা, নবী আমার রাখালি করেননি, আর গরু পাবেই বা কোথায় সেখানে? এই মেষ পালক চড়িয়েছেন, একটু ভাইদের সঙ্গে সময় কাটিয়েছেন। সারা জগতে যত রাখালেরা মেষ পালক চড়াবে, ছাগল বকরি চড়াবে, গরু চড়াবে, তারা যেন দেখে অন্তত নবীকে দেখে সান্ত্বনা পায় যে আমাদের নবী পাক সাহেবের লাউলা তিনি দুধ ভাইয়ের সঙ্গে মেষ পালক চড়িয়েছে, হ্যাঁ, অন্য কিছু না। বাবরা গাছের তলে শুয়ে আছে, সাপে ছায়া করেছে। কেন? সূর্যের তাপ যেন নবীর গালে না লাগে। মা হালিমার বেটা বেটি এসে দেখে নিয়েছে, বলল ঠিক আছে। যেমনি এসেছে সাপটা চলে গেল। ভাই বোনের কথা হলো, শোন, এই কথা যেন মাকে বলবি না, কাউকে বলবি না। কেন? যদি বলিস তাহলে কাল থেকে আর আসতে দেবে না, এই জন্য। ঠিক আছে, বলে না। আবার একদিন এসেছে, নবীকে বাঘে ঘেরেছিল। বাবা, সেদিন কিন্তু বাঘ, সাপ তো পালিয়ে গেছিল, বাঘ কিন্তু পালাই না। মাকে ডাক দিয়ে বলল, দৌড়ে আসলো। আসার পরে দেখছে বাস্তবিক বাঘগুলো পালিয়ে গেছে। এসে জিজ্ঞাসা করলো, বাবা শুনলাম তোমাকে নাকি বাঘে ঘেরেছিল। বলে হ্যাঁ মা ঘেরেছিল, কিন্তু তারা কোনো বেয়াদবি আমার সঙ্গে করে নাই, তারা আমার কদমে চুমা দিয়ে তারা সব ব্যাক করে চলে গেছে। সুবহানাল্লাহ। চোপাইয়া জানোয়ার কত আদব করেছে আমার নবী, পায়ে চুমা দিয়ে চলে গেছে। তারা বলো শোনো, আজকে হয়তো চুমা দিয়েছে, ভালোবেসেছে, কাল তোমাকে তোমার ক্ষতি করতে পারে। কাজে ফায়সালা হয়ে গেল, বেটা বেটিকে বলে দিল কাল থেকে আমার দুধ বেটা আর আসবে না।
আসা বন্ধ। ঠিক আছে, আসা যখন বন্ধ, তো মা হালেমার বেটি সাইমা বলেছিল, মা গো এই কি জন্য বন্ধ? বলে দেখ বেটি, এই আমি আমানত স্বরূপ এনেছি, যদি কোনো ক্ষতি বাঘে সাপে কিছুতে করে দেয় আমেনার কাছে এই মুখ দেখাতে পারবো না। তখন হালিমার বেটি বলছে, মা প্রথম দিনকার কথাটা তো বলিনি। বললো কি? বলে সাপে ঘেরেছিল মা, তাই নাকি? বললে হ্যাঁ। বলিসনি কেন? বলে মা এই কারণে বলিনি, এই যে তুমি যাও বন্ধ করে দিবা, এই ভয়ে বলিনি। আজ যখন বন্ধই করে দিলা, তার সাপের গল্প পেটে বসে লাভ নাই, বলে দিলাম। সুবহানাল্লাহ। আর নবী যায় না, কিন্তু বাঘগুলো আসে আর নবীকে দেখার জন্য ছটফট ছটফট করে। একদিন বাঘগুলো মনে করলো, এক কাজ কর, নবীকে যদি দেখতে হয় তাহলে একটা ভালো বকরি ধরে রেখে দে, ওইটাকে ছাড়াবার জন্য নবী আসবে, নবী দুধ মা আসতে পারবে না, তার বাবা আসতে পারবে না, তখন আমরা ছাগলটা জমা দিয়ে নবীকে একবার নয়ন ভরে দেখে নেব। খুব শর্টে মিলিয়ে দিলাম, বলে দিলাম। বাবা বললো হ্যাঁ এটাই করতে হবে। তাই করেছিল, বাঘ জমা দিয়ে দিয়েছিল, হ্যাঁ ছাগল জমা দিয়ে দিয়েছিল। আমার নবী ছাগল নিয়ে চলে গেছিলেন। জিজ্ঞাসা করেছিলেন, এই বাঘেরা আমাকে আসালি, আমার বহিরকে কাঁদালি, আমার ভাইকে কাঁদালি, আমার মাকে কাঁদালি, উদ্দেশ্যটা কি? বাঘ বলছে, হুজুর আপনি একদিন আসার পরে আর আসলেন না হুজুর, আমরা তাকিয়ে থেকে অপেক্ষা করে দেখলাম যে না, আমরা নবীকে আর দেখতে পারবো না, আমরা যদি আপনার বাড়ি যেতাম দেখতে তাহলে হয়তো আমরাকে লোকে মারাপিটা করতো, এই যুক্তিবিদ্যা করে ছাগলটা ধরেছি হুজুর গো, ছাগল ধরেছি, এটা একটা বাহানা, আর ছাগল দিয়ে নবী দেখবো এটাই মনের আমাদের ছলনা। সুবহানাল্লাহ। ঠিক আছে, এইভাবে নবী বকরি নিয়ে মাকে জমা করে দিল। মা বলল, বেটারা বলছে, মা দেখলা, আমি জানি আমার ভাইয়ের না বাঘে ক্ষতি করতে পারবে না সাপে ক্ষতি করতে পারবে। আবার নবী যাওয়া আসা করতে লাগলেন, আবার যাওয়া আসা করে যেতে আসতে যেতে আসতে করতে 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 একদিনকার ঘটনা, আমার নবী পাক সাহেবের লাউলাকে বাবা তিনজন এসে তুলে নিয়ে চলে গেল পাহাড়ে। তুলে নিয়ে যাওয়ার পরে এই বুকটা চিরে সিনা চাক করলো। সিনা চাক নবীর টোটাল হয়েছিল চারবার, একবার বাচ্চাকালে, একবার যৌবনকালে, একবার কোরআন শরীফ নাজিল হওয়ার আগে, আর একবার মেরাজে যাওয়ার আগে। এই চারবার নবীর সিনা চাক করা হয়েছিল। তো সিনা চাক এর আগে কোনোদিন হয়নি, কারো জানাও নেই। এটা দেখে মা হালিমার বেটা বেটি দেখলো যে উপায় তো আর নাই, এরা কারা তাও তো চিনি না। দৌড়লেন মায়ের কাছে, মা মা দৌড়ে গেলেন, মাকে বললেন, মা দৌড়ে আসেন, গজা লাগাম বলে দিয়েছি। বেরাদানিসরা মা এসে দেখলেন যে নবী সুস্থভাবে বসে আছে। এই বেটা শুনলাম কার নাকি তোমাকে তুলে নিয়ে চলে গিয়েছিল? বলে হ্যাঁ কথা সত্য। তোমার পেটটা নাকি চিরে দিয়েছে, অপারেশন করেছে, বলে কথা সত্য। দেখা কোনটা? বলে দেখাতে পারবো না মা, আমার বুকটা চিরেছে কথা পাক্কা, কিন্তু মা গো তারা যে হাত বলিয়ে দিয়েছে, সেলাই করেছে মা, সেলাইয়ের কোনো দাগ নাই, কাটার কোনো পেহচান নাই, এক ফোঁটা রক্ত পড়েনি, আমাকে ব্যথাও লাগে নাই মা। ও আম্মা যা, সুস্থভাবে তারা সিনা চাক করে চলে গেছি। মা হালিমা সাদিয়া মনে করে আল্লাহ এটা কি এরকম ব্যাপার হয়, কাটলে দাগ থাকবে না, এটা কথা হয় রে মা বোনেরা। আমাদের অপারেশন করলে দশ বছর বিশ বছর সেলাইয়ের দাগটা মিটে না, আর এখন টাটকা অপারেশন হলো অথচ সেলাইয়ের কোনো দাগ নাই। ও বাবা, মা হালিমার মনে জানে ডাউট খেয়ে গেল, সন্দেহ হয়ে গেল যেটা কি হতে পারে, এটা জিন ভূতের খেলা হতে পারে। না না না, মাঠে তোর পাঠাবো না, এ ছেলেকে আর রাখা যাবে না, এই ছেলেকে আমিনার বাড়িতে পৌঁছে দেওয়া লাগবে, হিত করতে বিপরীত হয়ে যাবে, কোনোদিন যদি কিছু হয়ে যায় আমিনার কাছে মুখটা দেখাতে পারবো না। এবার বাবা সিদ্ধান্ত করে নিল মা হালেমা নবী কি তার মায়ের কাছে জমা দেওয়ার জন্য। বাবা গো এবার আমিনার কাছে নিয়ে গেল। আমিনাকে বলে, আমিনা তোমার বেটাকে মনে হয় জিনের ছটা লেগেছে। আশ্চর্য কথা, কিসের জিনের ছটা রে হালেমা? বলল তিনজন তোমার বেটাকে সাদা সাদা পোশাক পরে এলো আর তুলে নিয়ে চলে গেল, আর ওই পাহাড়ে নিয়ে গিয়ে বুকটা চিরে দিল, দেখো কোনো দাগ নাই, সেলাইয়ের দাগ নাই, এক কাতর রক্ত পড়ে নাই, ব্যথা লাগে নাই। তাহলে বলো এটা জিনের ছটা হবে না তো কি হতে পারে? আমি না বলবো আমার বেটা আমাকে জমা করবি, ভালো কথা, জমা করে যা, তবে শোনেরা আমার বেটাকে জিনে ছটা দিতে পারবে না, আমার বেটার আগা শয়তান রূপ ধারণ করতে আমার নবীর পারবে না। আপনারাকে বলেছি এর আগে বাবা। আচ্ছা ঠিক আছে, এবার জমা করে দিল, আমেনা জমা নিলেন, হালে হালেমা জমা দিলেন, চলে যাবেন বাড়ি। আব্দুল মুত্তালিব আমার নবী মোস্তফার দাদা এবার ডাক দিয়ে বলে, হালেমা আইমা, আমেনার কাছে যেন তোর কিছু চাস না, তুই যে দুই বছর ধরে আমার পোতাকে দুগ্ধ পান করিয়েছে, মানুষ করেছে, এই জন্য তোকে কি দেওয়া লাগবে, কত দিতে হবে মা একবার বল, আমার পোতাকে যে মানুষ করেছে সেরে মা কত দেব বল, তুই যেটা বলবি সেটাই পাবি। আমার হালেমা বলল, ওই আব্বা গো, এই কথা জীবনে আর কোনোদিন মুখ দিয়ে উচ্চারণ করবেন না কোন কথা, আমি আপনার পোতাকে মানুষ করেছি এই কথাটা আর জীবনে বলবেন না, এই জন্য বলবেন না আপনার পোতাকে আমি মানুষ করি নাই, বড় আপনার পোতাই আমাদের মানুষ কইরাছে।
সুবহানাল্লাহ। আপনার পোতায় আমাদের খাইয়েছে, আমার বেটা বেটিরা খেতে পেত না, আমরা অনাহারে থাকতাম। আপনার পোতাকে নিয়ে যাওয়ার পর থেকে আমাদের বাড়িতে আল্লাহ রহমত নাজেল করেছে, আমাদের বাড়িতে যেন রহমতে ভরপুর করেছে। তাই তো খোদা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে আমি হলাম রব্বুল আলামিন, আর আমি আল্লাহ বানিয়েছি আমার দোস্তকে রহমত লিল আলামিন। আমার রুবুবিয়ত যত দূর নিয়া, আমার নবীর রহমত তত দূর নিয়া। আব্দুল মুত্তালিব বলেন ঠিক আছে, তোমার বলার কথা তুমি বললা, মা দুগ্ধ পান করিয়েছে কথা ঠিক, কত দিতে হবে? আচ্ছা ভাইরা বাবুরা, আচ্ছা মায়ের দুধের কোনদিন কি দাম দেওয়া যায় গো? যায় না। কি করা যায়? আব্দুল মুত্তালিব বলে আচ্ছা ঠিক আছে, বলবি না তো, আমার মন মতো দিচ্ছি, তুই খুশি হয়ে যাবি। মা বলে ঠিক আছে। এক হাজার ওটনি দিয়ে এলো বাবা, এক হাজার ওটনি দিয়েছে মা হালেমাকে নবীকে দুগ্ধ পান করার বদলে। নিয়ে যা মা, এগুলা তো নিয়ে চলে যা। আ বাবা একটু আগে বাড়লো, আবার জানে আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলল, এই হালেমা, এত এক হাজার ও কোটি কোটি টাকা দাম রে, এ ওটা দিয়েও জানো আমার মনে শান্তি হয় না। একটা এক গোটা সোনার একটা গোটা দিয়ে বলল, এটা নিয়ে যা ও হালেমা, আর যেদিন এ দ্বার তোর জন্য চিরদিনের জন্য খোলা, অভাব অনটন মানুষের হতেই পারে, আপাদ বিবাদের মানুষের হতেই পারে, তবে হালেমা রে এ দরজা তোর জন্য চিরদিনের জন্য খোলা। এই কথা বলে হালেমা উঠলে নিয়ে নিজের দেশে চলে গেল, হালেমা নিজের বাড়ি চলে গেল। আ ও ভাইরা বাবারা, আমাদেরও বাড়ি যাওয়া দরকার। হাজিসে পৌনে বারোটা বাজছে, পহিলা রাত্রি আছে। এবার নবী পাক সাহেবের লাউলা তার মাকে পেল, আর মা তা আর বেটাকে পেল। মা বে বেটাকে, বেটা খুশি হলো, আর বেটা মাকে পেয়ে বাবা খুশি হয়ে গেল, দাদুকে পেয়ে বাবা খুশি হয়ে গেল। বাবা ও ভাইরা, তখন তো নবী কলমা প্রচার করে নাই যে কারোর সঙ্গে রাগারাগি থাকবে, বংশ বলি সবাই নবীকে ভালো তখন বাসত। আরে নবীর সঙ্গে আড়াআড়ি তখন থেকে চালু হলো যখন থেকে নবী বলল এক আল্লাহর তোমরা ইবাদত করো আর আমাকে নবী বলে মানে নাও, তখন থেকে বাবা তাহিস চালু হয়ে গেল। এবার যুদ্ধ শুরু হয়ে গেল, মারামারি হানাহানি শুরু হলো। তার আগে মক্কাবাসী আমার নবীকে ডাকতো বাবা আল আমিন বলে।
তার আগে নবীকে ডাকতো আলামিন বলে, সত্যবাদী বলে। যাই হোক, বেরাদারান ইসলাম, স্বামী কেরা, পরের ঘটনা এবার বলতে গেলে মা আমেনার ইন্তেকাল এক ঘন্টা টাইম লেগে যাবে। আমার মা বোনেরা, আমার ভাইয়েরা একটু দোয়া করে যাবেন, কেউ যাবেন না যেন। আর একটা কথা মনে রেখে দেবেন, আগামী কাল ইনশাআল্লাহ যথা টাইমে তো চালু হবেই, নটাতেই চালু হবে। আর কথা হলো যে কালকে বড় মর্মান্তিক বয়ান, বড় দুঃখের বয়ান, চোখের পানি ঝরঝর করে ঝরে যাবে রে মা। আমার ভাইয়েরা, বন্ধুরা, অনেকে মা হারিয়েছে, বাবা হারিয়েছে, দাদা হারিয়েছে। কালকে আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই তা নিজের আম্মা জানকে হারাবে, তারপরে যত আগে হ্যাঁ কাটছাট করে যত আগে বাড়তে পারি, মেরাজের রাত্রি আছে, হিজরতের রাত আছে, আমার নবীর ইন্তেকাল আছে ইত্যাদি আপনাদেরকে বলবো। দোয়া না করে কেউ যেন উঠিসনি বাবা, হ্যাঁ? আমার মা বোনেরা বসে যান। ওরে জিন্দেগি।